That's my Hornet two point zero. একটা দুইটা আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো। ও my favourite black. What's up beautiful people, আসসালামু আলাইকুম। হোন্ডা হর্নেট টু পয়েন্ট জিরোর একটা টেস্ট রাইড আছে আজকে। তো হোন্ডার গুরুত্বপূর্ণ সেলস এক্সিকিউটিভ এক ভাই আছে, ইব্রাহিম শিকদার ভাই, দাওয়াত দিল যে ভাই আসেন, আপনি একবার চালাইতে চাইছিলেন আমার মনে আছে। বনানী ডানে বিমানবন্দর বায়ে, কোন দিকে যাবো আমি I don't know. Banani ডানে বিমানবন্দর বায়ে, তাহলে আমি বিমানবন্দর তো যাব না, আমি বনানীর দিক দিয়েই নেমে যাই। এখানে আসলে সবসময় আউলায় ফেলাই, ওদিকে গেছে বিমানবন্দর, এদিকে গেছে বনানী, আমি যাবো হচ্ছে পূর্বাচল। এখন আমি কোন দিক দিয়ে নেমে যে কোন দিকে যাই I don't know. ভুল করলাম নাকি আবার বিপদে পড়মু? ছে, কই যাইতেছি কই যাইতেছি, আল্লাহ ঘুরমু কেমনে? শিট, ভুল হয়েছে, আমার ওই পাশ দিয়ে যাওয়া দরকার ছিল। আহা,
A few moments later.
ভুল অবশেষে করেই ফেললাম। এখানে আসলেই ভুল করি, ভুল করে নেমে গেছি। এখন হচ্ছে ডাইনে দিয়ে ইউটার্ন নিয়ে যেতে হবে। আচ্ছা এই পাশ দিয়ে যাই, আরেকটা বাইকও যাচ্ছে। এখানে আসলেই আমি প্যাচ লাগাই। ওকে, হ্যাঁ খুব সম্ভবত সঠিকভাবেই আসছি। এই জায়গাটা আসলে আমি প্যাচ লাগাই, ফ্লাইওভারে রেগুলার আসা হয় না তো। ওই যাওয়ার দরকার ছিল বিমানবন্দর যেদিকে দেখাইছে ওই দিকেই, কিন্তু আমি যে বনানীর রোডে নেমে গেছি ফ্লাইওভার থেকে নেমে এখন আবার নিচে দিয়ে ঘুরে আসলাম। তো এখন সম্ভবত অবশ্য খারাপ হয় নাই, ওই যে ওই পাশে দিয়ে নেমে গেছিলাম আর কি। এখন আবার সঠিক রোডে আসছি। এই জায়গায় আসলে সবারই প্যাচ লাগে যারা নতুন নতুন আসে। বারো তেরো চোদ্দো নম্বর সেক্টরের যে রোডটা পূর্বাচলের দিকে ঢুকছে এক্সপ্রেসওয়ে থেকে, ওই রোড দিয়েই হচ্ছে ঢুকে গেছে। সামনেই মেবি ময়জুদ্দিন চত্বর। আর ইব্রাহিম ভাই বললো যে তারা ময়জুদ্দিন চত্বরের থেকে সোজা গিয়ে হাতের ডান পাশে একটা রোড আছে, ওই রোডে আছে তারা। আবার একটা ব্রিজের কথাও বললো, এখানে একটা ব্রিজ দেখা যাইতেছে। আমি ময়জুদ্দিন চত্বর পার হয়ে আসছি এখানেই। তো এই ব্রিজটা এর কথাই কি বললো কি না এখন দেখতে হবে। এই রোডে সম্ভবত থাকতে পারে। ইব্রাহিম ভাই, এই যে ময়জুদ্দিন চত্বর থেকে সোজা যে একটা ব্রিজ আছে এটা? আচ্ছা বুঝতে পারছি, ওকে। ব্রিজ ক্রস করেই দেখবেন হাতের ডান দিকে একটা রাস্তা আসছে, ওই রাস্তায়, তার মানে খুব সম্ভবত এই দিক হইতে পারে। ও যে ওখানে কিছু মানুষজন দেখা যাইতেছে, ওরাই কি না?
ইয়েস, ওকে, ঠিক জায়গা মতোই আসছি। তাহলে একটু ভাই ব্রাদারের সাথে কথা টথা বলি। That's my Hornet two point zero. একটা দুইটা আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে
রেজিস্ট্রেশন করে ফেলেন। যারা আছেন, রেজিস্টার যারা আছেন, এরপরে ওই যে Number দিয়ে নেন।
কালো। ও my favourite black.
ওই মাসুদ ভাইয়ের কাছে নাম্বার দেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ফর্ম পূরণ করছিলেন?
হ্যাঁ, দুইটাকে দুইটাকে ও ও আসসালামু আলাইকুম ভাই।
ও তাহলে তো হয়েছে, নাম আছে। হ্যাঁ, এটা ডিসপ্লে আর এটা টেস্ট রাইড। ওই যে ভাইয়ের কাছে দেখেন আপনার নামটা দেখা। রাইডিং গিয়ার
রাহাত, ও শুরু হয়ে গেছে নাকি ভাই?
অলরেডি আটজন শেষ।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ টাইম মতো এসছি। তো রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম, এখন টেস্টারটা দিব। দশ নম্বর সিরিয়াল আছি ভাই, হচ্ছে আট। হ্যাঁ দশ, না ওনার পরে না আমি, ওনার পরে আরেকজন আছে তারপরে।
ইয়ে পাওয়ার তার জন্য।
আচ্ছা হ্যাঁ, না হাতে গ্লোভস আছে শুধু।
না, গ্লোভস এটা লাগবে।
আচ্ছা দেন। এই গিয়ার্সগুলো কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে ওয়ান সেকেন্ড।
ওয়ান সেকেন্ড, ভালো লাগছে তো। লক, ওকে, গিয়ার্স টিয়ার্স পরে রেডি। এক ভাই গিয়েছে, ভাই আসলে তারপর আমি যাব। তো টেস্টারের ভিডিওটা আপনারা আলাদা একটা ভিডিওতে দেখবেন। আপাতত ভাই ব্রাদারের সাথে কথা বলে এই পর্যন্তই সমাপ্ত। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই গোল্ডেন গোল্ডেন গজারি দুইটা দেখলেই ভালো লাগে ভাই। অস্থির এবিএস, অস্থির এবিএস। এক আঙ্গুলেই দেখেন, এক আঙ্গুলে টানতেছি। খারাপ দিক খুঁজতেছি, সিটটা একটু হার্ড।